A few moments later.
Hello guys, welcome back to my YouTube channel. তো আমি আপনাদের কাছে আজকে আমার অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওর টপিক হচ্ছে আজকে আমাদের বড়গাছিয়া সদর বাজারের হসপিটাল মাঠে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবে। তো আমি এখন সেখানেই যাব বলে রেডি হয়ে গেছি প্রায়। এবার বের হবো বাড়ি থেকে, বেরিয়ে এবং ওখানে মানে কিভাবে কি মানে মিটিং হবে আর হবে, মানে মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে করে আসবে, হেলিকপ্টার নামবে কীভাবে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এ বলে আমার ভিডিওটি শুরু করছি। গাইস, ফাইনালি বেরিয়ে পড়লাম, আমরা এখন রাস্তায় আছি, আর কিছুক্ষণের মধ্যে চলে যাব। বলতে বলতে গাইস চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়ব। গাইস, আমরা এখান দিয়ে ঢুকছি। তো দেখুন গাইস, ওইখানে আমাদের দিদি আসবে এবং ওইখানে একটা মানে ঘিরে ক্যাম্প মতো করেছে। গাইস, তার মধ্যেই নিজেকে দেখে নিলাম একবার। আমার সাথে ইমরান আছে আর আমি এসছি। রোদও বেশ মোটামুটি আছে, ওয়েদারটা ঠান্ডাই ছিল। এখানে মানে মিটিং হচ্ছে আর কি। গাইস দেখুন, এইখানে সেই হেলিকপ্টারটি এসে নামবে, যেখানে আমাদের মানে যেই হেলিকপ্টারে আমাদের দিদি আছে সেই হেলিকপ্টারটা নামবে এইখানে এসে। অপেক্ষায় শুধু হেলিকপ্টার আসার। এইবার হেলিকপ্টার প্রায় এসে পৌঁছে যাই যাই হচ্ছে, তো এখনও আসছে না, সবাই অপেক্ষায় রয়েছি আমরা।
A few moments later.
So guys, বলতে বলতে আমাদের মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার এসে পৌঁছে গিয়েছে এবং হেলিকপ্টারটি কিভাবে নামছে দেখুন আপনারা। এক অসম পরিবেশ, সব মানুষ। গাইস দেখুন, এই হেলিকপ্টারটি করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছে এবং চারপাশে লোক ভিডিও বা ফটো তুলছে এবং তার সঙ্গে আমিও ভিডিও ফটো তুলছি। এখানে আমাদের দিদি মিটিং করতে এসছে এবং মিটিং করছেন তিনি।
কি বলছে? বিনা পয়সায় বিদ্যুৎ, বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছি তাই বিজেপিকে ভোট দিতে যাচ্ছি। আপনারা কেউ বিনা পয়সায় বিদ্যুৎ পান? পেলে বলুন পাই, না পেলে বলুন।
পাই না। এবার কি বলছে? তৃতীয় নম্বর ডোজ কি? মেডিসিনের মিথ্যে কথা বলা মেডিসিনের তৃতীয় নম্বর ডোজ। ডোজটা কি না তো?
বলতে বলতে গাইস মিটিং প্রায় শেষের দিকে। এবার দিদি মানে আমাদের এখান থেকে রওনা দেবে, মানে চলে যাবে আর কি। তাই লাস্ট মুহূর্তে একটা আমাকে দেখে নিলাম। বলতে বলতে গাইস হেলিকপ্টার রেডি হচ্ছে, এবার মানে উড়বে বা দিদি আমাদের এখান থেকে চলে যাবে। যাই হোক, হেলিকপ্টারটা কিভাবে উঠছে আপনারা দেখুন মনোযোগ সহকারে এবং উপভোগ করুন ভিডিওটি ভালো। বলতে বলতে গাইস হেলিকপ্টারটি কীরকম উড়ে যাচ্ছে দেখুন, এক অসাধারণ দৃশ্য, অনেক সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটি, ঠিক দারুণ মুহূর্ত একটি হেলিকপ্টার ওড়ার।
বলতে বলতে গাইস মিটিং শেষ, এবার বাড়ি যাব বলে দাঁড়িয়ে আছি, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি এক সাইডে। এবার বাড়ির দিকে যাওয়া যাবে। দেখুন গাইস, রাস্তায় প্রচণ্ড জাম এবং এদিকেও পুলিশ গাড়ি সব জামে পড়ে গিয়েছে প্রায়। এবং আমি আমার ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। যারা যারা ভিডিওটি দেখেছেন, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইবার এবং লাইক করে দেবেন।